হাই গাইস, তো welcome back to my channel. তো অনেকদিন পরেই ভিডিও দিচ্ছি, বুঝতেই পারছো, আর তাও নিজের ভয়েসে। আর তোমরা তো ভালোবাসা দাওই না, তো বাদ দাও সেসব কথা। তো আজকে আমি এক জায়গায় যাবো, তো সেই জন্য কীভাবে আমি তাড়াতাড়ি রেডি হই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কীভাবে তাড়াতাড়ি রেডি হচ্ছি দেখতে থাকো। তো প্রথমেই আমি ময়শ্চারাইজার নিয়ে নিচ্ছি। তো এই ময়শ্চারাইজার আমি সব কিছু হাত দিয়ে করবো। তো প্রথমে আমি ময়শ্চারাইজারটাকে অ্যাপ্লাই করে নেবো ভালো করে। অনেকে অনেক রকমের মেকআপ করে, তো আমি যেটা আমার মানে পছন্দ আমি সেটা করি। তোমরা চাইলে এরকম ট্রাই করে দেখতে পারো। তো এরপর আমি ইউজ করবো ল্যাকমের ফাউন্ডেশন। তোমরা নামটা দেখতে পাচ্ছ, ল্যাকমের ফাউন্ডেশন। তো এটাকে আমি কীরকমভাবে অ্যাপ্লাই করবো তোমরা দেখে নাও। খুবই অল্প। আমার হালকা মেকআপ একটু বেশি ভালো লাগে, আমি বেশি পছন্দ করি। এবার আমি পাত বাকিটাকে হাতে নিয়ে নিলাম। তো এবার আমি এটাকে হাত দিয়েই ব্লেন্ড করবো। কেউ ভূত ভাববে না আমাকে, কারণ এটা ব্লেন্ড করতে করতে ঠিক হয়ে যাবে। আর আমি পুরোটাই হাত দিয়ে ব্লেন্ড করবো, কারণ তাড়াহুড়োর সময় অনেক সময় ব্লেন্ডার দিয়ে বা ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে গেলে খুব প্রবলেম হয়। তো সেই জন্য আমি হাত দিয়ে ব্লেন্ড করে তোমাদের সামনে দেখাচ্ছি যে হাতেও ব্লেন্ড ভালো হয়। তো দেখো পুরোটাই ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি জাস্ট এটাকে সেট করার জন্য একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নিয়েছি, এটাকে আমি সেট করে দেবো। মানে এটা খুব তাড়াতাড়ি মেকআপ করার জন্য, যাতে হুট করে কোথাও আর্জেন্ট যাওয়ার হয় বা কিছু হয়, পুরোপুরি মেকআপ করা তো সম্ভব নয়, তো সেই জন্য এটাকে আমি দেখাচ্ছি। ডান। এবার আমি একটু অ্যাপ্লাই করে নেবো আমার এই দুটো একটুখানি, যাতে ব্লাশ করি। এমনিতে কেউ ব্লাশ করায় না, তো ব্লাশার দিয়ে ব্লাশ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আচ্ছা, এর সাথে আমি একটু একটু লিপস্টিক অ্যাড করবো। আমার এই সাইডের লিপস্টিকটা খুব ভালো লাগে, পিঙ্কিস পিঙ্কিস। এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটাকে আমি পুরোটাই মুখে মানে চিকে নাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটাই আমি ঠোঁটে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই পিঙ্কের নিউড কালারটা না আমার জাস্ট অসাম লাগে। আর আমি একটু চোখে কাজল অ্যাপ্লাই করে নেবো। তো আমি একটু কাজল অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি চুলটাকে ক্রোম করে নেবো। তো সিম্পল একটা হেয়ার স্টাইল করবো আমি।
তো হেয়ার স্টাইল আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে। তো আমি রেডি হয়ে গেছি, আর আমার মেকআপটা তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট মানে খুব অল্প সময়ে যদি মেকআপ করতে চাও তো এটা প্লিজ ফলো করো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে আমার ভিডিও তাড়াতাড়ি পেতে পারো। টাটা।